আসসালামু আলাইকুম উপস্থিত কৃষক ভাইরা, আজকে আমরা যে আলোক ফাঁদ করেছি হাউলি মাঠে, এই আলোক ফাঁদের প্রধান উদ্দেশ্য হচ্ছে মাঠে বর্তমান কি পোকা অবস্থান করছে সেই পোকার উপস্থিতি জানা। অর্থাৎ মাঠে আমাদের কি কি ক্ষতিকারক পোকা আছে সেই পোকা এই আলোয় আকৃষ্ট হবে। আমরা আলোক ফাঁদ করছি। এখানে আলোক ফাঁদের যে সমস্ত পোকাগুলো ধরা পড়বে তারই আলোকে কি ব্যবস্থা নিতে হবে পরবর্তীতে, আমরা সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই এই আলোক ফাঁদ করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাতা মোড়ানো পোকা মত আসছে, বিপিএইচ আসছে অল্প। আজকে বৃষ্টি হয়েছে যার কারণে পোকার উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম আছে। আমাদের মাঠে এবছর প্রচুর মাজরা পোকার আক্রমণ ছিল। আপনারা জানেন যে অনেক চাষি ভাইরা বিভিন্ন রকম ওষুধ দিয়েও প্রথম দিকে কাজ হয়নি, পরবর্তীতে যে সমস্ত ভালো ভালো ওষুধগুলো আছে তারা সেইগুলো দেওয়ার ফলে এখন মোটামুটি মাজরা পোকা কন্ট্রোলে আসছে। মাজরা পোকা আবারও একটা আক্রমণ আসতে পারে। আমি দেখছি যে মাজরা পোকার মত মাঠে প্রচুর দেখা যাচ্ছে। তো আপনারা যারা ধান চাষি আছেন রূপা আমন, তারা অবশ্যই এক সপ্তাহের ভিতরে নিজ নিজ জমিতে আবারও একবার এই মাজরা পোকা দমনের জন্য ঔষধ প্রয়োগ করবেন। এর ভেতরে কি ওষুধ দিতে পারেন আপনারা? আপনার সিনজেন্টার আছে ইনসিপিও, তারপরে এমগোল আছে, তারপরে ওয়ান স্টপ আছে, তারপরে আছে আপনার বেল্ট এক্সপার্ট আছে। এমনই যে ভালো ভালো কোম্পানি আছে, হেকেম আছে, তারও একটা ওষুধের নাম আমি
এনসিপি এখন দেওয়া যাবে?
কেন যাবে না?
ওই যে বলছে যে 25 দিন দিনের ভিতরে দিতে হবে তারপর।
না,
উপস্থিত কৃষক ভাইরা, আমরা মাজরা পোকা এখন একবার অবশ্যই দমন করতে হবে যদি আমাদের ধানটা পোকার থেকে রক্ষা করতে হয়। আর একবার যে সময় গলগলা থোড় আসবে, শীষ বার হচ্ছে, ঠিক এই মুহূর্তে আমাদের আরেকবার দিতে হবে। এখনও কিন্তু দুইবার, এখনও ধানে হয়তো কাজ থোড় এসছে, থোড় আসেনি। আমার মনে হয় দুইবার যদি দিই তাহলে আমাদের ধানটা পূর্ণ মাত্রায় হচ্ছে রক্ষা পাবে মাজরা পোকার আক্রমণ থেকে। এছাড়াও আমাদের আর একটা অত্যন্ত ক্ষতিকারক পোকা আছে যেটা লক্ষণ আমরা কিন্তু এই দেখেন আমাদের আলোক ফাঁদে আসছে, সেটা হচ্ছে বিপিএইচ, যেটাকে আপনারা কারেন্ট পোকা বলে থাকেন। এটা ধান গাছের গোড়ার দিকে লাগে। যে জমিটায় ধান অত্যন্ত ঘন করে লাগানো হয়, তারপর স্যাঁতসেঁতে প্রচুর গাছ হয়ে গেছে, ওখানে কিন্তু এই পোকার আক্রমণ। এই স্যাঁতসেঁতে, তারপরে যেখানে রোদ আলো বাতাস কম লাগে, সেখানে কিন্তু এর আক্রমণটা হয়। তো আপনারা এই পোকাটা দমন করতে হলে কিন্তু একটু আলাদাভাবে করতে হবে। সেটা কেমন, যে এটা আপনার স্প্রে যতটুকু দেওয়া যায় দুই হাত, নিয়ম হচ্ছে দুই হাত পর পর ধানটা ফাড়ি দিতে হবে, দিয়ে গোড়ার দিকে দুই পাশে স্প্রে করলে আপনার এই পোকা দমন হবে।
এখানে যে কয়জন আছে এই যে
এটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ, হ্যাঁ, তারপরে মিপসিন নামে একটা পাউডার আছে পদ্মা কোম্পানি, এটা যদি দেন একদম সাথে সাথে আপনি স্প্রে করতে করতে যাবেন, পিছন থেকে পোকার বডি বাস্ট হয়ে যাবে, পেট বাস্ট হয়ে যাবে।
হয়তো এই জায়গায় নামবে। এই জন্য বলছে ভালো করে এখন চেহারা করে কম কেউ চলছে না।
এখন দিতে হবে।
এখন না, এটা ঠিক থোড়ের সময়
কিডা
হ্যাঁ হ্যাঁ
দেখবেন যে কারেন্ট পোকাটা লাগছে কিনা, ও মাছের মতো ভান ভান করে, হ্যাঁ,
কিডা কিডা
হ্যাঁ, ও
ওই গাছের গোড়া সরালেই গোড়ার দিকে পাওয়া যাবে।
শুদ্ধ উকুনের মতন
এটা কিন্তু হ্যাঁ উপনের মতো, উপরে না কিন্তু। এ হচ্ছে আপনার কারেন্ট পোকার কাহিনী। আর একটা পোকা দেখতে পাচ্ছি আমরা মাজরা ইয়ের মত পাতা মোড়ানো, এটা দেখবেন যে কিছু কিছু পাতার উপরের পাতা, এইটা পাতাটা মুড়িয়ে ওই সাদা করে দিচ্ছে।
হ্যাঁ, পাতা মোড়ায় সাদা।
হ্যাঁ, তো এটা ক্ষতির মাত্রা কোনো সময় বেশি হয়, তো আমরা যে ওই সমস্ত ওষুধগুলা মাজরা এবং যদি বিপিএসির ওই ওষুধগুলো যদি ব্যবহার করি তাহলে এটা কিন্তু এমনিতেই কন্ট্রোল হয়ে যাবে। এর জন্য আলাদা আমাদের ওষুধ দিতে হবে না। আর যদি দেন তাহলে আপনার ইয়ের কি বলে সাইফারমেথ্রিন গ্রুপের একটা ওষুধ দিলেই হবে, যেমন আছে রিপকর্ড, সিমবুশ, হ্যাঁ।